Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। আর এমনিভাবে কাঁপছে কেন কে জানে, যাই হোক। তা আজকে হচ্ছে গিয়ে সোমবার, লাস্ট দুদিন বেশ ভালো ছুটি কাটালাম, স্যাটারডে সানডে ছুটি কাটানোর পর আজকে আবার এসেছি ফিরে নিজের কাজে। তা সানডেতে জেনারেলি ব্লগ করে থাকি, বাট এবার করিনি, because আজকে মানডেতে তোমাদের কাছে পোস্ট হয়েছে আমার ছোট বাবুর পাঁচ বছরের বার্থডে, গ্র্যান্ড বার্থডে সেলিব্রেশন। তা যাই হোক, ওই কারণে দুদিন বেশ ভালো ছুটি বানিয়ে নিলাম। এরপর আজকে সোমবার থেকে আবার নিজের ব্লগিং স্টার্ট করে ফেললাম, because এরপর তো মঙ্গলবার এটাই পোস্ট করবো। তা ফ্রেন্ডস, আজকে একটুখানি ঝটপট ঝটপট করে কাজগুলো করছি। এই জাস্ট একটু আগেই চাটা মানে চা খেলাম। তা চা খাওয়ার ছিল না, খাওয়ার ছিল কফি, কিন্তু কি মনে হলো অনেকদিন ধরে কফি কফি খাচ্ছি, চল আজকে চাটা খাই। তা চা করেছিলাম আদা দিয়ে ইলাইচি দিয়ে বেশ ভালো করে টেস্টি করে চাটা খেয়ে পরে এখন চলে যাবো কাজে, মানে রান্না করতে। রাজমা সিদ্ধ করে রেখেছি আর বাঁধাকপি কেটে রেখেছি। আজকে রাজমা হবে, বাঁধাকপি হবে, সবই হবে বরের পছন্দের, মেয়েদের পছন্দের। তা ওদের পছন্দের রান্না বান্না করে আজকে যাব ফাইনাল ইন্টেরিয়ার ভাইয়ার সাথে কথা বলতে। মানে এতদিন ধরে তো প্রচুর কথা বলা হয়েছে, অনেকের সাথে কথা বলেছি, তবে এবার যে কিনা আজকে একটা ভাবছি মোটা সোটা ফাইনাল করে নেবো। তার কারণ হচ্ছে যে এই পৌষ মাসটা যে ফ্রেন্ড, সেটা হচ্ছে পনেরো তারিখে শেষ হয়ে যাচ্ছে। তা তারপর ভাবছি চাবিটা নিয়ে পরে ইন্টেরিয়ারটা স্টার্ট করে দেবো, because এবারে ঝটপট নিজের ফ্ল্যাটে যাওয়ার তৈয়ারি করতে হবে, তাই তো। তো চলো ব্যাস সাথে থাকো, ব্লগটা এখন থেকে স্টার্ট করে ফেললাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তা চলো এবার কিচেনে যাই। রাত্রিবেলা থেকে ফ্রেন্ডস রাজমা ভিজিয়ে রেখেছি, তারপরেও জানি না কেন রাজমা একবারে সিদ্ধ হয়নি আমার, দিয়ে আবার দ্বিতীয়বার দিলাম, তবে হ্যাঁ এবার ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। তা এখন রাজমাটাকে ঢেলে নিয়ে পর আগে বাঁধাকপিটাকে সিদ্ধ করে নেব। বানাতে আমার খুব একটা টাইম লাগবে না, ঝটপট বানিয়ে ফেলবো। তাই এই যে কালকে এই গ্যাস ওভেনটার মধ্যে না ফ্রেন্ডস বেগুন পুড়িয়েছিলাম, কারণ বেগুন পোড়া রুটি করেছিলাম। তা কি অবস্থা হয়েছে দেখো। এবার এটাকে আমি কি করে ঠিক করব জানি না, তো যাই হোক বাঁধাকপিটা এক সিটিতে হয়ে যাবে। তো ততক্ষণে ভাবছি বাঁধাকপির জন্য আলু আর রাজমার জন্য পেঁয়াজ কেটে নিই। আমি সকাল থেকে বেশ দৌড়ে দৌড়ে কাজ করছিলাম ফ্রেন্ডস, সব ঠিক ছিল। উঠলাম, গোপালকে উঠালাম, তুলসী মঞ্চ ধুলাম, তুলসী গাছে জল দিলাম, ধূপ দেখালাম, সবকিছু করে ঠরে ডাস্টিং ক্লিনিং। তো বোনটা এলো, ঘর মুছলো, ছাদে গেলাম, জল ভরলাম, চা বানালাম, সবকিছু করলাম, কোনো অসুবিধা নেই। যেই চাটা খেতে একটু বসে গিয়েছি, ভেতর থেকে যেমন কেমন হাড় কাঁপুনি আসছে, আমার যেন ডেঙ্গু হয়ে গেছে এরকম একটা কাঁপুনি। প্রচন্ড ঠান্ডা। কালকে দুপুরবেলায় বারোটার পর একটুখানি রোদ, রোদ বলবো না ওটাকে, সূর্যটা মানে আকাশটা ক্লিয়ার হয়েছিল, বাট আজকে আবার সেই একই অবস্থা, অমনি মেঘলা করে আছে। মানে প্রায় আজকে এক সপ্তাহ, এক সপ্তাহ কি দশ দিনেরও বেশি হয়ে গেল যে ভালো করে রোদ পাইনি। তা কিছু করার নেই, চল এবার ঝটপট আলুগুলো কেটে নিই। এদিকে আলুটা ভাজতে আরম্ভ করে দিই ফ্রেন্ডস, ওদিকে বাঁধাকপিটা সিদ্ধ হয়েই যাবে। পড়ে গেল সিটি। তো এই যে ফ্রেন্ডস, আমার এখানে রাজমা একদম রেডি, একেবারে ধনেপাতা দিয়ে রেখে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর ঠিক তার পাশেই আছে বাঁধাকপি গরম গরম। তো এবারে এগুলোকে জস্তার বাটিতে এই জন্য রেখেছি না ফ্রেন্ডস, এত ঠান্ডা যেন আমি গরম করতে পারি। তো দাঁড়াও বাঁধাকপিটাও ঢাকা দিয়ে দিই। আজকে আর জলখাবারের আলাদা করে কোনো ঝামেলা হয়নি ফ্রেন্ডস, because রাত্রিবেলাতে রুটি আর বেগুন পোড়া করেছিলাম, তো একটু বেশি করে রুটি করে রেখেই দিয়েছিলাম। তা মেয়েকে বললাম ফাটাফাট চিজ লাগিয়ে বেটা সবাইকে দিয়ে দে। আর সকালে জেনারেলি ফল ড্রাই ফ্রুটস এগুলো তো খাওয়া হয় হয়, ওগুলো তো সকালের এক পর্ব মিটেছে। আজকে চা খেয়েছি, চা বিস্কিট ড্রাই ফ্রুট সব হয়ে গেছে। তো এখন একটা একটা রুটি সবাই খেয়ে নেবো। তো এই যে রান্না হয়ে গেল, ভাতটা গরম গরম করবো। তো এসে ভাত খাবো না যাওয়ার আগে খাবো এখন জানি না, যাই হোক রান্না বান্না করে রাখলাম। আর জস্তার বাটিতে করে মানে রাখলাম এই জন্য কি গরম করতে পারবো, কারণ এত ঠান্ডা না, ঠান্ডা খাবার খাওয়া যাবে না। আর এমনিতেও এই জস্তার বাটিগুলো যেন অনেকক্ষণ খাবার গরম থাকে। এই দুটো বাটি আমাকে আমার মা দিয়েছে। চলো এবার এই বাসনগুলো একেবারে মেজে টেজে কিচেনটা ক্লিন করে নিই। তো এই যে বেরিয়ে পড়লাম ফ্রেন্ডস, মেয়ে দুটোকে খাবার খাইয়ে নিয়েছি, আমি আর বর এসে খাবো। খুব ঝটপট করেই সব কাজ করলাম, কাপড় জামা কাচাকুচি হয়ে গেছে, মেশিনে ড্রাইও করে নিয়েছি, মানে ড্রাই করতে দিয়ে এলাম, আসবো ড্রাই করা থাকবে। তো ঠিক আছে, এমনিতেও এখন কাপড় একদিনে তো শুকাচ্ছে না, কালকে নয় সকাল সকাল রোদে দিয়ে দেবো, তবে মেশিন থেকে বার করে ব্যালকনিতে মেলে দেবো এসে পরে। তা চলো এবারে যাচ্ছি ডাইরেক্ট ফ্ল্যাটে। ইন্টেরিয়ারের ভাইয়াটার সাথে বরের ফোনে কথা হলো, ভাইয়াটা আছে, কালকে আমার সাথে কথা হয়ে গিয়েছিল, বলেছিল এগারোটার পর থেকে আমি ওখানেই থাকবো। তা কথা বলে কনফার্ম করে নিলাম। এবার গিয়ে পরে দেখি কি কথা হচ্ছে না হচ্ছে, সাথে থাকো। কই টোটোটা আসছিল আস্তে আস্তে, কোথায় গেল? যা বাবা, এখন হেঁটে যেতেও তো অনেকটা টাইম লেগে যাবে। টোটো পাওয়া গেল না, আধা রাস্তা চলেই এসেছি। বর বলছে আধা রাস্তা চলে এসেছি আর কতটুকু, চলো হেঁটেই যাই। চিম্বু আর চম্পক সাথে আছে না, গুটি গুটি পায়ে হাঁটছে। বলে কি মা এতটা রাস্তা হাঁটলে আমার পায়ে ব্যথা হয়ে যাবে।
আর আজকে দুই বোন একেবারে টুপি হ্যান্ড গ্লাভস নিজে নিজেই পরে রেডি হয়ে গেছে। মা যখন ব্যস্ত থাকে ওরা ঠিক বোঝে যে মা ব্যস্ত আছে, নিজেই করে নি করে নিয়েছে।
बढ़िया।
তা আজকে এসে পরে একটা দারুণ আইডিয়া পেয়ে গেছি ফ্রেন্ডস।
क्योंकि बाकी एरिया के अंदर प्रॉब्लम ये आ रही है, बाकी एरिया के अंदर प्रॉब्लम बना रहे हैं या लिविंग एरिया भी बना रहे थे तो वॉशरूम की वॉल आ रही है।
আমরা অনেক বেশি কনফিউজ ছিলাম ঠাকুরের মন্দিরটা কোথায় বানাবো। জান সর একটু।
আমরা যেরকম প্ল্যান করছিলাম ওইরকমই আছে। দেখো ঠাকুর
হ্যাঁ ওটাই বলছি, মানে এটা বেস্ট আইডিয়া তাই না?
इसमें भी लाइट वगैरह भी होंगे ना,
এতদিন ধরে বারবার আসছি। এই যে এই জায়গাটা আমাদের ফ্ল্যাটটা দেখালে তোমরা বুঝতে পারবে ফ্রেন্ডস, এই জায়গাটা পুরো ঠাকুর, এটা একটা অন্য কারোর হচ্ছে।
ठीक है। ये होने से फायदा क्या हुआ ना कि ये एक रूम की तरह लग रहा है, नहीं तो इधर जो ओपन था ना तो ओपन ओपन ही लग रहा था चारों तरफ।
हाँ,
अब ये पूरा
ओपन ओपन लग रहा था
और
प्रॉपर रूम की तरह लग रहा है।
प्रॉपर।
इस इस विंडो के पीछे के स्पेस का कोई और यूज भी नहीं था, सिर्फ यही यूज था।
हाँ
अभी मंदिर यूनिट जो है हमारा
हाँ,
तो उधर क्या होगा, उधर कवर्ड हो गया पूरा,
ये है। हाँ, उधर पूरा कवर्ड हो गया, इसकी बैक इधर, और उसके ऊपर एक और शीट आ
तो भैया इसमें जैसे
तो पानी बारिश का
जाएगी,
पानी वानी आने से दिक्कत।
पानी,
हाँ
उसके पीछे एक और शीट आ जाएगी, वाटर प्रूफिंग की प्रॉपर रहेगी, कहीं से कहीं तक कोई प्रॉब्लम नहीं है।
हम्म, আর কিচেনটাও ঠিকঠাকই লাগছে না?
तो इसको हम क्या वो उससे पक्का कवर भी करवा सकते हैं उधर।
हाँ, पक्का तो वही हमारी। उसके साथ में हमने बड़ा बी पी ओ बनाया, आपने बॉटल क्लाउड देखा होगा, छोटा होता है मैक्सिमम, ये हमने पूरा बी पी ओ बनाया कि कितनी भी बॉटल्स आप इसके अंदर डब्बे होल्ड कर सकते हैं।
अच्छा अच्छा, हम्म
ये फर्स्ट हमारा स्पून होल्डर हो गया, सेकंड कटलेट होल्डर हो गया, ये थर्ड हमारा प्लेट होल्डर हो गया।
हम्म।
इसी के साथ में कॉर्नर एरिया है हमारा, ये स्टोरेज हम यूज कर सकते हैं।
अच्छा भैया अभी तो फिलहाल वो सिलेंडर ही रखना पड़ेगा है ना ओवन के साथ, तो वो
हाँ, क्योंकि अभी अभी जब तक आ नहीं रहा है
हाँ, वो मैम इस,
सिलेंडर फिर कहाँ वो?
टेम्पररी रहेगा वो,
इसके अंदर टेम्परेरी आ सकता है, वो इसके अंदर आ सकता है।
हाँ वो टेम्परेरी। हाँ
बिल्कुल। और फिर वो जो पाइपिंग होगा वो इधर होगा,
फिर लाइट कनेक्शन हमारा आ जाएगा, वो यहाँ कनेक्ट, ये चिमनी का स्पेस हो गया, ये आपका प्रॉपर स्टोरेज हमें मिल गया है इसमें,
ठीक है।
হুম
নিচে বড় বড় স্টোরেজও আছে দেখো, যেটা
ये प्रॉपर स्टोरेज आ
হ্যাঁ,
বলছিলাম টিনের।
गया है चारों तरफ ही पूरा स्पेस। हाँ, अच्छा है।
তো এই যে এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, চলে এসেছি।
इधर भी अगर आप एक साइड भी करोगे ना तो थोड़ा सा वो भी किचन का स्पेस भी बना होता है।
হ্যাঁ এই যে এই স্পেসটা বুঝলে,
ये स्लैब टूटेगी सर आपकी,
अच्छा ये टूटेगी, हाँ दूसरा बनेगा।
নিচে এই জায়গাটাতে পুরো ঠাকুরের মন্দিরটা হয়েছে,
नहीं स्लैब टूटेगी। जैसा आप ऊपर देख रहे हैं पूरा काउंटर बनेगा, काउंटर के ऊपर पट्टी आती है, उसके ऊपर अब ये अगर स्लैब रहेगी ना तो ये मार्जिन हमारा खराब होगा, तो यहाँ ड्रॉ तीन ड्रॉ चलने में
अच्छा अच्छा अच्छा, ये भांग
ভাঙবে।
प्रॉब्लम आएगी।
हाँ ठीक है।
হুম
तो ये हमारा फ्रीज वाला स्पेस बन सकता है इधर।
ये फ्रिज वाला स्पेस इधर आ सकता है।
আর इसका इधर কিছু দরকারই নেই না।
ये इसके इसका एक्सेस उसी रूम से आप रखेंगे तो बेटर रहेगा।
হ্যাঁ এটা দরকার নেই, রুম থেকে দরকার। हाँ हाँ,
साथ में वॉशिंग एरिया भी क्योंकि उधर आ गया है, उसी रूम से एक्सेस रखिए, दोनों चीजें आप ब्लॉक करा के फ्रिज का किचन का स्पेस आपका अच्छा हो जाएगा
हाँ
इसमें ड्रेसिंग टेबल आप बोल रहे हैं ना?
इसमें टेबल और इस फेसिंग के अंदर
हाँ, तो जो स्टूल होगा वो अंदर चला जाएगा।
तो स्टूल होगा, लाइक अगर आपने बारह इंची अठारह इंची का पोर्शन कवर किया, उतने एरिया के अंदर स्टूल होगा, स्टूल के अंदर भी स्टोरेज होगी। आपने स्टोर मूव ऑन किया, उसके ऊपर आपको प्रॉपर एक प्लॉट मिल जाएगी, उसके अंदर सारी चीजें होल्ड कर सकते हैं। और इस पोर्शन के अंदर ये आपको प्रॉपर ड्रेसिंग मिल जाएगी, ग्लास किया हो गया, पीछे पूरा स्टोरेज आपका बैंगल होल्डर वगैरह सारी चीजें हो गई।
सामने आके यहाँ
और इसके बाद इस पैसेज से इस एरिया को एक्सटेंड करके ऊपर तक टच किया जाएगा, ये पूरा स्टोरेज के लिए यूज होगा, ये पूरा स्टोरेज के लिए।
ये पूरा इस जगह আজকে কিন্তু বেশ দারুণ আইডিয়া পেয়ে গেছি বলো,
মন্দিরের আইডিয়াটা একদম ফার্স্ট ক্লাস লাগে, আর ফ্রিজেরও হয়ে গেল, জায়গা বেড়ে গেছে, স্পেসটা অনেক পেয়ে গেল।
ফার্স্ট ক্লাস হয়েছে। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ মানে আজকে আসাটা আমাদের সার্থক হলো। মা তো সবসময় লাফিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে করছে, আমরা বোর হয়ে যাচ্ছি এখানে।
हाँ ये देखिए तो अभी
हाँ, इसमें लाइट जलेगा। जिस तरीके का भी आपको प्रोविजन पसंद आता है आप वो मेकर करवा सकते हैं, वो मैं कर दूँगा।
जैसे ये वाला है हमारा ना ओम टाइप का ही आएगा।
एक इसमें छोटा सा ओम वाले का एक एग्जांपल दिखा देता हूँ मैं आपको। मतलब ऐसा है मैम कि एक डिजाइनिंग होती है कि हम अपने अकॉर्डिंग आपको चार चीज़ सजेस्ट कर देंगे, आप कुछ भी।
এখানে পেস্ট্রি নেওয়া হচ্ছে ফ্রেন্ডস। তো এখানে বাটারস্কচ আমার আর বরের খুবই প্রিয়, তা আমাদের জন্য। আচ্ছা এটা, আর মেয়েরা নিচ্ছে এখানে স্ট্রবেরি।
हाँ
হ্যাঁ ড্যাডি কিছু দরকার বললেই ড্যাডি কি।
ये देखिए हम लोग आ गए वीजे।
করে নেবো নিলে আমি ওখান থেকে কিছু নেবো।
तो तो ये
তো এই যে এই এত কটা জিনিস নেওয়া হয়ে গেল আমাদের।
देखिए
এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, কেঁপে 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 অবস্থা খারাপ হয়ে গেল। ভাইয়াটা বসে আমাদেরকে টোটাল এস্টিমেট দিচ্ছিল, মানে কাগজে লিখে ঠিকে, তো ব্যাপারটা বুঝতে সুবিধা হবে তাহলে, কারণ এবার আমরাও মাসের এন্ড করে ফ্রেন্ডস কাজটা স্টার্ট করব, তো ওই হিসাবেই আর কি প্ল্যানিং করে চলতে হয়। হ্যাঁ ঠান্ডা তো আমি না কেঁপে কেঁপে মরে গিয়েছি। আর আমার যে মানে ফ্ল্যাটটা আছে না আমাদের, তো ওইটাতে ফ্রেন্ডস এত হাওয়া, এত হাওয়া যে কি বলবো, মানে গরমকালের দিন যে আমরা কি শান্তিতে থাকবো আমরাই জানি। সবসময় যে এসির দরকার পড়বে না বুঝতেই পারছি। তা বেশ ভাল লাগছে, মানে আজকে স্পেশালি এতটা ভালো লাগছে ঠাকুরের মন্দিরটা দেখে পরে, মানে এত সুন্দর আইডিয়া করে যে ভাইয়ারা করেছে, তা এই ভাইয়াকে দিয়েই যে করাবো এরকমটা কিন্তু ভেবে আসিনি, কিন্তু সবকিছু দেখে শুনে এতটাই ভালো লাগলো যে ফাইনাল করে নিলাম। তবে আজ আবার ঘরে গিয়ে খাবার খাবো, প্রচন্ড খিদে পেয়েছে। এখান থেকে টুকিটাকি অনেকক্ষণই মানে অনেকক্ষণটাই বেশ কেনা হয়ে গেল। খুশি তো?
একদম।
ওনাদের চুপ থাকার জন্য গিফট চাই, কথা বলার জন্য গিফট চাই, ভালো হয়ে থাকার জন্য গিফট চাই, বদমাশি করবে তখনও গিফট চাই। বারবার কানের সামনে বলে আমরা এত ভালোই থাকলাম কিছু দেবে না। তাই যে কোলে চেপেই পড়লো শেষমেশ, আর হাঁটতে পারে না মেয়ে। তো আজকে আমাদের গাড়ি চলে আসবে ফ্রেন্ডস, আজকে না কালকে আসবে, কাল আমাদের গাড়ি চলে আসবে।
গাড়িটা কল করে
হ্যাঁ একবার কল করে নাও। মাথার মধ্যে প্ল্যানিংটা তো এরকমই ছিল ফ্রেন্ডস কি লাঞ্চটা করবো আর ঝপাং করে গিয়ে হিটারের সামনে বসবো, বাট দেখলাম না ঘড়ির কাঁটা এখন সোয়া পাঁচটা, এখন আমরা লাঞ্চ করে উঠলাম। তা এখন যদি আমি বসে পড়ি আগুনের সামনে, ওই হিটারের সামনে, তাহলে উঠে নিয়ে সন্ধ্যা দেওয়াটা একেবারে দায়কম্ম হয়ে যাবে, দিয়ে সন্ধ্যা বিগড়ে যাবে, যেটা কিনা আমার একদমই ভালো লাগবে না। টাইমেই সন্ধ্যাটা দিতে হবে তাই না, সন্ধ্যাবেলায় বাড়ির বউ শুয়ে থাকবে, এটা কিরকম কথা। যাই হোক পারবো না, ওরকম আজ অব্দি করতে পারিনি। তা ঠিক আছে, এখন একেবারে সন্ধ্যা টন্ধ্যা দেবো। তো ভাবলাম কিচেনে ওই আমরা যে খেলাম ওই একেবারে বাসন টাসন ধুয়ে নিলাম। এত বাসন এখন ধুইনি ফ্রেন্ডস, আগেই ধোয়া ছিল। তা খেয়ে নিয়ে এই থালা টালা যে হলো সেগুলো এখন ধুয়ে রাখলাম। আর এদিকে এই যে দুধটা গরম করে দিলাম। The power of spoken word, আমার বর বলতে থাকে না, দেখো পরের দিকে আসো, তুমি বলো। ও এখন টিকিট কাটছে বাবা মার আসা।
শর্মাজি চলে এসছে আমাদের পাশে। আমি বলেছিলাম শর্মাজি শর্মাজির সাথে কথা হবে ভাই।
তাও এতদিন ধরে শর্মাজি শর্মাজি করে করে ফাইনালি আমাদের যে নেবার, মানে আমাদের জাস্ট পড়োশি, উনি শর্মাজি।
শর্মাজি আসছে, শর্মাজি আসছে। বাস সন্দীপ মনে হয় নামটা জানি না বললো, সন্দীপ শর্মা।
আমার মানে যে দাদাদেরকে দিয়ে আমরা ইন্টেরিয়রটা করাবো, ওনারা ওদেরও করছে আর কি। তো জাস্ট পাশেই আমাদের, একদম পাশেই তো আমাদের পড়োশি শর্মাজি চলে এসছে, বড় শর্মাজি।
একদম শর্মাজি এসে গেছে। তো গুপ্তাজি এবারে একটু বাকি আছে, ওইদিকে গুপ্তাজিকেও সিনাজি শর্মাজি সব আশেপাশে আছে।
সিনাজি সিনাজি যাওয়ার তৈয়ারি চলছে, শর্মাজিও তৈয়ারি করছে, এখন আসেনি, সিনাজিও তৈয়ারি।
হ্যাঁ, শর্মাজিও ভাবছে যে সিনাজি আগে বলে দেবে।
তো চলো ফের ছাদে যাই, একটুখানি দেখি জলটা কতটা আছে না আছে। আমার মনে হয় না ভরতে হবে, তো চলো একবার চেক করে নিই। তুমি এখানে আছো, দুধটা দেখবে? হ্যাঁ দেখবে, তুমি তো আবার দেখবে, চোখের সামনে পড়ে যাবে, ও মোবাইল নিয়েই থাকবে।
হ্যাঁ।
তা টিকিট কাটছো, বাবা মারা আসবে, তাও এখনো টাইম আছে আসতে। আজ আবার মানডে, তা বসেছে মানডে মার্কেট। ইচ্ছে ছিল যাবো, কিন্তু ভাবলাম না থাকে, ঠান্ডার মধ্যে আর পাচ্ছি না ফ্রেন্ডস। ওই ডেলি কাপ ডেলি বাইরে থেকে নিয়ে আসবো আর খাবো। এমনিতেও যে খুব বিশাল আমরা খাই এরকম নয়, ওই টুকুটুকু বাইরে থেকে আসবে। বাইরের আলোটা কি সুন্দর লাগে না একেবারে। এই যে তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, মাংকি এসে খুলে দেয়, ঢুকে যায়, ওই জন্য বেঁধে রাখতে হয়। যদিও মাংকি গরমকালেই আসে, শীতকালে নয়, তো আমাদের বেঁধে রাখা অভ্যাস হয়ে গেছে। তো এই যে আছে এখন মোটামুটি আধ ট্যাঙ্কি, ভরে নেওয়াটাই ঠিক হবে, তাই বোলটা ঘুরিয়ে চলো চালিয়ে নি। নিচে গিয়ে প্লাগ চেঞ্জ করতে হবে, তা চলো। জলে দেখছি বেশ ভালোই প্রেসার আছে, এক্ষুনি ভরে যাবে, তাই নিচে আর যাবো না, না তো আবার ওভার হাঁপিয়ে গেছি। ওভারফ্লো যদি হয়ে যায় আবার ঝাড় দিতে লাগবে। ঝাড় দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু আমার খারাপ লাগে জলটা পড়ে গেল, ওই জন্য থাকে। তার থেকে বলে এখানে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভরে নিই। বড্ড মূল্যবান সম্পদ কি না, তাই জন্য গাড়িটা ঠিক হয়ে গেছে ফ্রেন্ডস। বলেছিলাম কালকে আসবে, তা কালকে না, আজকেই আসছে। বর বলে কাল সকাল অব্দি আবার ওয়েট কেন করবো, যখন হয়েই গেছে তাহলে নিয়েই আসি। আর ভেবেছিলাম সার্ভিসিংটাও করিয়ে নেবো, তো ওরা বললো সার্ভিসিং এর এখন কোনো প্রয়োজন নেই। তো ঠিক আছে, তাহলে একেবারে ক্লিন ক্লিন করে ওয়াশ করে, ওয়াশ যদিও এক সপ্তাহ আগেই তো করানো, এক সপ্তাহ না পঁচিশে ডিসেম্বরই তো করানো হয়েছিল, তো তাও আরেকবার হয়ে গেল, একদম টিপটপ নতুন গাড়ি। চলো নিচে যাই। চলে এসছে, আমাদের পাশেই আছে কেয়ার মঙ্গলম স্কুল, তো কেয়ার মঙ্গলম পর্যন্ত চলে এসেছে। তো বরকে বললাম চলো নিচেই যাই, আর টাইম লাগবে না বেশি। মেয়েরা টিভি দেখছে দেখুক। ঝটপট সন্ধ্যা দিয়ে নিয়েছি, আর সন্ধ্যা দিয়ে পেস্ট্রিটা খেয়েও নিয়েছি, খেতে বেশ ভালো ছিল। বাটারস্কচ তো সবসময় ভালোই লাগে। তাই এই যে গাড়ি আমাদের চলে এসেছে।
একেবারে চক চক ঝকঝক, তাই না বলো? কতদিন পর গাড়িটাকে দেখছি আবার,
হ্যাঁ,
দেখেও মনটা শান্তি।
কিছুই নেই দেখো।
হ্যাঁ পুরো।
আর সামনেটা তো নতুন করলো।
হুম
ড্রাইভার সড়ক সে ঘুরাচ্ছে এদিক ওদিক করে।
হ্যাঁ, একেবারে ফ্ল্যাশ অন করে আমরা দেখে নিয়েছি ফ্রেন্ডস, একদম গাড়ির ঝাঁক চকচক, আগের থেকে মনে হচ্ছে আরো বেশি নতুন লাগছে।
হ্যাঁ, এটা পলিশ হয়েছে না।
হ্যাঁ পলিশ হয়েছে এই যে এই জায়গাটাতে একদম পুরো টিপটপ। ইধর সে ইজি পড়েগা ভাইয়া, ইধর সে। ঠিক এইখানে আমার ডিউটি শেষ, বরের ডিউটি শুরু।
হ্যাঁ, বাদাম খাবার।
বাদাম তো সবাই মিলে খাবো। আচ্ছা বাদাম তো সবাই মিলে খাবো ফ্রেন্ডস, বাট যেটা হচ্ছে বর বানাবে পপকর্ন, একটু
হ্যাঁ, একটু বানাবো, একটু দিয়ে একটু বানাবো।
একটু না একটু। হ্যাঁ খাবে তোমার, সবাই মিলে খাবো। তো এবার ফ্রেন্ডস এবার এবার সরি তো এবার ফ্রেন্ডস আমাকে কেউ হিলাতে পারবে না। মোটামুটি এক দেড় ঘন্টা এটা সামনে থেকে আমি সকাল থেকে অপেক্ষা করছিলাম যে কখন বসবো। সকাল থেকে আমি বসার সুযোগ সুবিধা কিছুই পাইনি আজকে, because আজকে ছিল কি আমাদেরকে ইন্টেরিয়রটা ফাইনাল করতেই হবে, মানে যে ভাইয়াটার কাছে ফাইনাল করছি তার কাছেই যে করবো এরকমটা ছিল না, তার কাছে জিনিসটা বুঝতে গিয়েছিলাম। তবে যেহেতু অনেককেই দেখেছি তো একজনের কাছে ফাইনাল করে নেবো এটা ভেবেছিলাম, because এবার অ্যাজ সুন অ্যাজ পসিবল কাজটা কমপ্লিট করে ঘরে ঢুকতে চাইছি। কতদিন হয়ে গেল ফ্ল্যাটটা কিনেছি, আর ভালো লাগে বলো তো। আর আজকে যা দেখে নিয়েছি, ও হো, ওইটা যখন ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো ফ্রেন্ডস, আমার যে কি আনন্দ লাগবে কি বলবো, মানে বর আর আমি
ম্যাডাম একদম ম্যাডাম একদম রয়্যাল লুক কিছু ফ্ল্যাট আপ করছে পুরো চারিদিকে রয়্যাল।
মানে অনেক দিনের প্ল্যানিং আছে ফ্রেন্ডস, অনেক দিনের আর কি কি বলবো স্বপ্ন মনের মধ্যে একটু একটু করে জমানো, সেগুলোকে সব ইমপ্লিমেন্ট করতে চলেছি আর কি, মানে অ্যাকচুয়ালিতে হতে চলেছে।
দারুন দারুন, আমরা আজকে দেখলাম ফার্স্ট ক্লাস।
সব থেকে মেন কথা হচ্ছে একজনের করছে না, সামনে দেখে নিয়েছি। সব থেকে বেশি এক্সাইটেড আছি, আবারও বলছি পুজোর মন্দির নিয়ে পড়ে, মানে সিরিয়াসলি আমি চাইছিলাম ফ্রেন্ডস কি ঠাকুরের একটা আলাদাই জায়গা হোক, কোনো রুমের মধ্যে ঠাকুর না আমি স্পেশালি চাইছিলাম না, কারণ মানে থাকে না যেরকম দেখবে আমরা যখন নিজের জায়গাতে ঘর বানাই নিজে, তখন একদম উপর তালাতে ঠাকুরের ঘর করি, যেটা কিনা সত্যি ভালো লাগে আর উচিত। তো আমি সেরকমই চাইছিলাম ফ্রেন্ডস কি কোনো রুমের মধ্যে না, ঠাকুরটা একটা আলাদাভাবেই হবে। আর ডাইনিংয়েও আমি ওরকম ভাবে চাইছিলাম না, কারণ যেহেতু ডাইনিং টেবিল থাকবে, সোফাটা থাকবে, তো ওইখানে একটু কেমন ছোঁয়াছুঁয়ি ব্যাপার হয়ে যাবে না, তাই জন্য ভাবছিলাম যে একটা আলাদাভাবে খুব সুন্দরভাবে মানে দেখলাম। আর যারটা করছিল, তবে আমাদেরটা একটু আলাদা টাইপের করবো আর কি, যারটা করছিল তারা খুবই সিম্পল ভাবে করেছে, তো আমরা একটুখানি আলাদা স্টাইলিশ ভাবে করবো, তবে মানে আইডিয়াটা পেয়ে গেছি কোথায় হবে। তো মানে ভীষণ ভীষণ খুশি আমি আজকে। তা এরপর কাজে হাত লাগাবার পর এখনই তো কাজটা হবে না, হতে হতে দু মাস টাইম লাগবে ফ্রেন্ডস। তারপরে আমরা এন্ট্রি করবো মোস্ট প্রবাবলি ভাবছি এপ্রিলে, দেখা যাক, এখন লামসাম ভেবেছি, তবে যেটাই হবে তোমরা জানতে পারবে। তো মোট কথা আজকে আমি খুব খুশি, ইন্টেরিয়ার যে শুরু করব সেটা ফাইনাল করলাম। আমার গাড়ি আমার খুবই শখের জিনিস, আমার কাছে চলে এসেছে। এবার আমার কলিজাটা ঠান্ডা হলো, মানে কাছে না থাকলে কিরকম লাগে। এবার গাড়িটা দেখেই মনে হচ্ছে ইন্দ্রাপুরমে মোমোস খেতে মন করছে,
যাবো আমরা পরশু যাবো একটা ফার্স্ট ক্লাস জায়গাতে, দিল্লির একটা জায়গা দেখেছি, ওইখানে যাবো।
কিছু খেতেই যাবো। তো চলো এখন তাহলে বাদামটা খাই, তারপর খানিক বাদে যখন উঠবো তখনই ব্লগটা এন্ড করবো।
না বাদামটা, না বাদামটা এনজয় করি।
ও আচ্ছা, বাদামটা খাই না, বাদামটা এনজয় করি, চলো। তা লাস্ট তোমাদের সাথে ফ্রেন্ডস কথা বলেছি বিছানাতে বসেই বাদাম ভাজা খাওয়ার আগে। বাদাম ভাজা খেয়েছি, পেস্ট্রি খেয়েছি, প্লাস কাপ কেক খেয়েছি, আর পেটটা একেবারে পুরো ফুল ভর্তি হয়ে গিয়েছে। তা যাই হোক, উঠে পরে দুধ টুধ গরম করে সবাই মিলে দুধটা খেয়ে নিলাম। দুধের ভাইয়াটাকে আজকে আসতে বারণ করেছিলাম, হ্যাঁ তুমিও খেয়েছো।
আমি খাই, ও আমিও খেয়েছি।
দুধের ভাইয়াটাকে ফ্রেন্ডস আজকে আসতে বারণ করেছিলাম because আগের দিন রাত্রেবেলা দুধ খাইনি, তাহলে দুটো প্যাকেট দুধ হয়েছে, মানে আগের দিনেরটাও আর যেদিন চলে এসেছে, কালকে যেহেতু চলে এসেছিলো তা কালকে নিয়ে নিয়েছিলাম, তা আজকে মানা করেছিলাম। তো এখন আমার কাছে দুটো ছিল, মানে আজকে একটা গরম করে খেলাম, এখনো একটা আছে। তা ভাইয়াটার কাছে কালকে নিয়ে আবার বলবো কি যেন দুদিন যেন না আসে, কারণ না তো বাসি বাসি হয়ে যাবে প্যাকেটগুলো। কি হয় না অনেক সময় আমরা রাত্রেবেলাতে যখন মানে কিছু এরকম মানে এগ রোল খেলাম যেমন সেদিন, তো এগ রোল খাওয়ার পর তো দুধ খেতে মন করে না, তো তখন আবার দুধের প্যাকেটটা বেঁচেই যায়। তা ঠিকই আছে ফ্রেন্ডস, আমার আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি ব্লগটা এন্ড করতেই এসেছি। তো যাই হোক, আজকের ব্লগ এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে দাঁড়াও ফ্রেন্ড সবাই। আগামী দিনে অনেক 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 ভিডিওস আসতে চলেছে তোমাদের জন্য। আমি খুব হ্যাপি, খুব জলদি জলদি ইন্টেরিয়রের কাজ অনেক অনেক শেয়ার করব, শুরু হয়ে যাবে তো শেয়ার তো করবোই। ডেলি লাইফস্টাইল যেহেতু, তো যেটাই করবো সে মানে যেটাই হবে আমার লাইফে সেটাই তো শেয়ার করবো, তাই তো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যারা নতুন ঘর কেনার বা করার আর কি ইয়ে করছো, মানে প্ল্যানিং করছো, তাদের জন্য অনেক হেল্প হবে, অনেক আইডিয়া পেয়ে যাবে। আজকে যেমন আমি আইডিয়া পেয়ে গেছি ঠাকুরের মন্দিরের ওরকমই। তো ঠিকই আছে, চলো তাহলে আজকের ব্লগটি এখানেই এন্ড করছি, রাখছি। আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে আসছি খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.